সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বর্তমান পরিস্থিতির সমাধানে সব দলের সঙ্গে বসবে সরকার। শেখ হাসিনা রেহানাকে কটাক্ষ করে যা বললেন সোহেল তাজ। কলকাতায় Bangladesh উপ হাইকমিশন ঘেরাওয়ের চেষ্টা, পুলিশের উপর হামলা। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে জাতীয় ঐক্যের কথা বলল জামায়াত। জাতীয় ঐক্য তৈরিতে বিএনপির দাবির সঙ্গে একমত জামায়াত ইসলামী। জয় বাংলা স্লোগান দিয়ে যুবদল কর্মীকে কোপালো আওয়ামিলিগ নেতা। দেশকে অস্থিতিশীল করতে যত পদ্ধতি নেওয়া দরকার সেটা করা হচ্ছে, দাবি রিজভীর। চিন্ময়ের কাছে পুলিশের হ্যান্ডমাইক গেল কিভাবে, প্রশ্ন আইনজীবীদের। চিন্ময়ের গ্রেফতারে শেখ হাসিনা কুমিরের কান্না কাঁদছেন, মন্তব্য রিজভীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। বর্তমান পরিস্থিতির সমাধানে সব দলের সঙ্গে বসবে সরকার। সারা দেশে বিভিন্ন ইস্যুতে যে উত্তেজনা চলছে এসব নিয়ে সব রাজনৈতিক দল ও অংশীজনদের সঙ্গে বসে সমাধান করা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। বৃহস্পতিবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার প্রেস উইং আয়োজিত সংবাদ সম্মেলনে একথা জানান তিনি। মাহফুজ আলম বলেন, Bangladesh এ এক ধরনের সাম্প্রদায়িক উত্তেজনা চলছে। এখানে ইসকন ও তাদের সঙ্গে সংশ্লিষ্ট অনেকে এর সঙ্গে জড়িয়ে পড়েছেন। দেশের জনগোষ্ঠীর বড় একটা অংশের মধ্যে একটা চাপা উত্তেজনা রয়েছে। চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ নিহত প্রসঙ্গে তিনি বলেন, নিহতের ঘটনায় জড়িত কেউ যেন ছাড় না পায়, সরকারের পক্ষ থেকে তার উদ্যোগ নেওয়া হয়েছে। দুটি মামলা হয়েছে, আরও মামলা হবে। উদ্ভূত পরিস্থিতিতে দেশে যে ধরনের সাম্প্রদায়িক বিশৃঙ্খলা সৃষ্টির অপচেষ্টা ছিল, দেশের জনগণ সব রাজনৈতিক দল ও ধর্মীয় গোষ্ঠী মিলে তা রুখে দিয়েছে। শেখ হাসিনা রেহানাকে কটাক্ষ করে যা বললেন সোহেল তাজ। গত পাঁচই আগস্ট তীব্র প্রাণঘাতী গণ আন্দোলনের মুখে দেশ ছেড়ে ভারতে পালিয়ে আশ্রয় নেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামিলিগ সরকারের পতনের পর থেকে দেশে নানা দাবি দেওয়ার নগরীতে রূপ নেয় ঢাকা শহর। অনেকের অভিযোগ, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বেকায়দায় ফেলতে ক্ষমতাচ্যুত আওয়ামিলিগ এসব ঘটনার পেছনের ইন্ধন যোগাচ্ছে। সবশেষ মঙ্গলবার চট্টগ্রাম আদালতে Bangladesh সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীর অনুসারীদের সঙ্গে সংঘর্ষে সাইফুল ইসলাম আলিফ নামের এক আইনজীবীকে কুপিয়ে হত্যা করা হয়।
এ নিয়ে স্বাধীন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ও জাতীয় নেতা তাজউদ্দিন আহমেদের ছেলে ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ বলেছেন, ধর্মীয় সম্প্রীতি নষ্ট করে লাশের ওপর ক্ষমতায় আসতে চায় আওয়ামিলিগ। বৃহস্পতিবার সামাজিক মাধ্যমে ফেসবুকে সোহেল তাজ লিখেন, হত্যা, গুম, খুন, গণহত্যা, নির্যাতন, নিপীড়ন, গণতন্ত্র ধ্বংস করে, দুর্নীতি করে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে দেশটাকে শেষ করে ছাত্র জনতার ঝাঁটাপেটা খেয়ে পালিয়ে যেয়ে এখন দেশ ধ্বংসের ষড়যন্ত্র করছে। দেশের অভ্যন্তরে আইনশৃঙ্খলা বিঘ্নিত করার জন্য আওয়ামী লীগকে নিশানা করেছেন সোহেল তাজ। তিনি বেশ কিছু ইস্যু তুলে ধরে বলেছেন, ক্ষমতায় ফেরার চেষ্টায় আওয়ামিলিগ নির্লজ্জ হয়ে এসব কর্মকাণ্ড করছে। সোহেল তাজ আরও লিখেন, কত বড় নির্লজ্জ বেহায়া হলে দেশটাকে এক মুহূর্তের জন্য শান্তিতে থাকতে দিবে না। প্রথমে ডিজিটাল জুডিশিয়াল কুয়ের চেষ্টা, তারপর একের পর এক অপচেষ্টা, আনসার বাহিনী দিয়ে ব্যাটারি রিকশা, নূর হোসেন দিবসে ট্রাম্প কার্ড, ঋণ দেওয়ার প্রলোভন দেখিয়ে শাহবাগে মানুষের জমায়েত করার চেষ্টা, বিভিন্ন কলেজে বিশৃঙ্খলা সৃষ্টি করা, আর এবার ধর্মীয় সম্প্রীতি নষ্ট করে লাশের উপর ক্ষমতায় ফিরে আসার চেষ্টা। ফেসবুকের সাবেক এই স্বরাষ্ট্রমন্ত্রী লিখেন, দুইটা বই সবাইকে পড়তে অনুরোধ করব। এক, আমার ফাঁসি চাই। দুই, অন্তরালের হত্যাকারী প্রধানমন্ত্রী। এই দুইটা বই মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টুর লেখা। ক্ষমতাচ্যুত শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানার প্রতি ইঙ্গিত করে সোহেল তাজ লিখেছেন, নীতি আদর্শ বিচ্যুত খারাপ মানুষের প্রশংসা আমার প্রয়োজন নাই, আমি আপনাদেরকে চিনি। আওয়ামী লীগের সমর্থকদের অনেকে সোহেল তাজকে নিয়ে হিংসাত্মক মন্তব্য করছেন সামাজিক মাধ্যমে, যা দৃষ্টি এড়ায়নি তার। সোহেল তাজ বলছেন, আওয়ামিলিগ নীতি বিচ্যুত দল। তিনি আরও লিখেন, আওয়ামী লীগের ব্রেইন ওয়াশড, নষ্ট, পচা, নীতি আদর্শ বিচ্যুত লুটেরা, খুনি, হত্যা, গুম, নির্যাতনকারীদের সমর্থক সকলকে বলবো অনতিবিলম্বে আমার এই ফেসবুক পেজটি আনফলো করতে, আর অনুরোধ থাকবে নিজের বিবেককে জাগিয়ে আত্ম উপলব্ধি, আত্মসমালোচনা করে অনুশোচনা করার। কলকাতায় Bangladesh উপ হাইকমিশন ঘেরাওয়ের চেষ্টা, পুলিশের ওপর হামলা। কলকাতায় অবস্থিত Bangladesh এর উপ হাইকমিশন ঘেরাওয়ে বাধা দেওয়ায় উগ্রবাদী সংগঠন হিন্দু মহাসভার সদস্যরা পুলিশের ওপর হামলা চালিয়েছে। বৃহস্পতিবার এ ঘটনা ঘটে। Bangladesh সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস দেশদ্রোহিতার মামলায় গ্রেফতার হওয়ার পর এটির বিরুদ্ধে বিক্ষোভ করছে ভারতের উগ্রবাদী হিন্দু সংগঠনগুলো। বৃহস্পতিবার হিন্দু মহাসভা কলকাতাস্থ Bangladesh উপ হাইকমিশন ঘেরাও করতে সেখানে যাওয়ার চেষ্টা করে। ওই সময় পুলিশের সঙ্গে হিন্দু মহাসভার সংঘর্ষ বাধে। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে জাতীয় ঐক্যের কথা বলল জামায়াত। দলমত ধর্ম নির্বিশেষে জাতীয় স্বার্থে সবাই যেন ঐক্যবদ্ধ থাকে সেজন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। বৃহস্পতিবার রাতে যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি আহ্বান জানান।
জামায়াত আমির বলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে জাতীয় ইস্যুতে ঐক্যবদ্ধ থাকার বিষয়ে আলোচনা হয়েছে। সম্প্রতি যেসব বিষয় জনমানুষের মনে উদ্বেগ সৃষ্টি করেছে সেসব নিয়ে আলোচনা হয়েছে। কিভাবে ঐক্যবদ্ধ হয়ে সমস্যার সমাধান করা যায় সে বিষয়ে বিস্তর আলোচনা হয়েছে। তিনি বলেন, দল মত ধর্ম ভিন্নতা থাকবেই, এটা স্বাভাবিক, কিন্তু জাতীয় স্বার্থে আমরা যেন একমত থাকতে পারি। শুধু ইসকন নয়, জাতীয় স্বার্থের বিরুদ্ধে যারাই যাবে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে হবে। জাতীয় ঐক্য তৈরিতে বিএনপির দাবির সঙ্গে একমত জামায়াত। দেশের বৃহত্তর স্বার্থে জাতীয় ঐক্য তৈরির ব্যাপারে বিএনপি যে দাবি জানিয়েছে তার সঙ্গে একমত পোষণ করেছে বাংলাদেশ জামায়াত ইসলামী। জামায়াতের আমির বলেন, অন্তর্বর্তী সরকার যাতে শৃঙ্খলার ভেতর থেকে একটা কার্যকর নির্বাচনের দিকে আগাতে পারে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। দেশ আমাদের সবার, জাতি ধর্ম দলমত নির্বিশেষে সবাই মিলে জাতীয় ঐক্য গড়া, যাতে আরো শক্ত বা দৃঢ় থাকা যায়। এছাড়া প্রশাসনে আরো কিভাবে গতি আনা যায় এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হয়েছে। তিনি বলেন, বৈঠকে দ্রব্যমূল্য কিভাবে কমিয়ে আনা যায় তা নিয়ে আলোচনা হয়েছে, কারণ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির ফলে জনগণের কষ্ট হচ্ছে। মানুষের সামর্থ্যের মধ্যে দ্রব্যমূল্য কিভাবে নামিয়ে আনা যায় এসব বিষয় নিয়ে কথা হয়েছে। জয় বাংলা স্লোগান দিয়ে যুবদল কর্মীকে কোপালো আওয়ামিলিগ নেতা। নাটোরের নলডাঙ্গায় জয় বাংলা স্লোগান দিয়ে এক যুবদল কর্মীকে বেধড়ক পিটিয়ে পরে কুপিয়ে জখম করার অভিযোগ উঠেছে আওয়ামিলিগ নেতা ও তার ভাইয়ের বিরুদ্ধে। জমিতে সেচ দিতে গিয়ে বোরো ধানের চারা পানিতে ডুবে যাওয়ার তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে এক ঘটনা ঘটেছে বলে জানা গেছে। বৃহস্পতিবার বিকেলে উপজেলার পূর্ব সোনাপাতিল গ্রামে এ ঘটনার প্রতিবাদে অভিযুক্ত আওয়ামিলিগ নেতা ও তার ভাইদের গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে স্থানীয় বিএনপি ও যুবদল।